Episode 1, episode 2, episode 3 ইংরাজি বলতে শিখে গেছো এবং বাক্য কীভাবে তৈরি করি বা বাক্য কীভাবে তৈরি হয় সেটাও জেনে গেছো। এবার my and mine নিয়ে কনফিউজ, এই দিয়ে আমাদের অনেকেই কনফিউজ থাকে। I make sure আপনাদের এই কনফিউশন দূর হয়ে যাবে। আজকের এপিসোড 4, আজকের এপিসোডে my and mine নিয়ে আজকের ক্লাস হবে। আজকের ভিডিওতে my and mine নিয়ে যে ডিফারেন্স শিখবো সেটা অনেকটা ইম্পর্টেন্ট। এর সাথে এর মানে কি এর সম্বন্ধে বলবো, আরও অনেক বেশি এক্সাম্পলের সাথে বলবো, এর সাথে তোমরা প্র্যাকটিসও করতে পারবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যে সেন্টেন্সটা তোমার ভালো লাগবে অবশ্যই সেটা কমেন্ট করে বলবে। Hi guys, welcome to JK Study School 24/7, সবাইকে স্বাগত। আমি হলাম বনশ্রী। শুরু করার আগে ভিডিওটা ফিডব্যাক হিসেবে অবশ্যই এটা লাইক বা কমেন্ট করে বলো। আর এই চ্যানেল নতুন চ্যানেল JK Study School 24/7 subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না, যাতে নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে তোমাদের হেল্প হয়। চলো শুরু করি। সবার প্রথমে কথা বলছি যে আমরা কোথায় ভুল করি। সাপোজ ধরো এই কলমটা আমার, এখানে আমরা মাই ইউজ করব, মেন ইউজ করব, দুইভাবেই বলছি। এখানে তোমাদের বুঝতে হবে কোন সেন্টেন্সগুলো সঠিক। এখানে my and mine কোন সেন্টেন্সগুলো সঠিক কোনগুলো ভুল এটা আগে বলছি, তাহলে তুমি ভালোভাবে বুঝতে পারবে, ইউজ করতে পারবে। ঠিক আছে? তো ফার্স্ট সেন্টেন্স কি? This marker is my. এটা কি সম্পূর্ণ সেন্টেন্স? না, এটা একটি অসম্পূর্ণ সেন্টেন্স, কারণ
মাই দিয়ে কখনো আমরা সেন্টেন্স শেষ করতে পারি না।
এটি ভুল sentence. This marker is
mine, এটি একটি সম্পূর্ণ সেন্টেন্স, কারণ মাইন দিয়ে আমরা সেন্টেন্সটা শেষ করতে পারি।
এটা সঠিক sentence. This is my marker, এটা সঠিক কিনা বলো তো? এটা একদম সঠিক, কারণ মায়ের পর আমরা কিন্তু নাউন আছে, তাই এটা সেন্টেন্সটা সঠিক।
মাই এর পর যদি নাউন থাকে, এখানে নাউন কোনটা? মার্কার।
এটা সঠিক sentence. This is my marker. R mine এর ক্ষেত্রে যদি নাউন থাকে, কোনো নাউন থাকলে সেন্টেন্সটা সঠিক না, কারণ মাইন দিয়ে সেন্টেন্সটা কমপ্লিট সেন্টেন্স বা কমপ্লিট ওয়ার্ড আমরা পড়ি না, কারণ সেন্টেন্সের পর কোনো কিছু লাগানোর প্রয়োজন হয় না, তাই এই সেন্টেন্সটা সঠিক। আগার আপনি বলছেন this is my, মানে আপনার সামনে কোনো একটা জিনিস আছে, সেই জিনিসটা আপনি নাম বলছেন না, তখন this is my এই কথাটা মানে এই সেন্টেন্সটা ভুল হয়ে যাবে, মানে সেন্টেন্সটা রং, কারণ মাই এর পর গেলাম নাউনের দরকার পড়ে। আর যদি আপনার কোনো জিনিসের নাম বলছেন না, তখন আপনি মাইন ইউজ করতে পারেন, জেসে কি this is mine, এটা একটা সঠিক সেন্স। আপনি যদি কোনো জিনিসের নাম না নিতে চাও তাহলে এখানে মাইন ইউজ করতে পারেন। আর আপনি যদি এখানে মাই ইউজ করেন তাহলে এরপর করলাম ফুল স্টপ লাগাতে পারবেন না। আর যেমন this is mine, এটা কিন্তু সম্পূর্ণ সেন্টেন্স, তাই সেন্টেন্সটা রাইট। আর this is my, এটা কিন্তু অসম্পূর্ণ সেন্টেন্স, তাই এটা রং। বা এই জিনিসের নাম আছে, for example this is my book, this is my pen, this is my bag বা this is my house, এভাবে বলে সেন্টেন্সগুলো সঠিক। এখানে আমরা এগুলো নাউন হিসেবে হাউস, বুক, পেন, ইত্যাদি অনেক কিছু ইউজ করি। এগুলো অ্যাড করার পর আমরা সেন্টেন্সটা মায়ের পর সঠিক সেন্টেন্স। আর যদি এগুলো অ্যাড না করতে পারো তাহলে এভাবে বলতে পারো এটা আমার, সেন্টেন্সটা একদম সঠিক।
This is mine. My and mine. এবার my and mine কি? মাই হইছে পজেসিভ ডিটারমাইন্ট, প্লাস এটার সাথে আমরা নাউন অ্যাড করি, পজেসিভ ডিটারমাইন্টের সাথে আমরা নাউন অ্যাড করি। আর মাইন কথার মধ্যে পজেসিভ প্রোনাউন, পজেসিভ প্রোনাউন।
তোমাদের মনে প্রশ্ন এখানে যে এখানে পজেসিভ কেন বলি আমরা, পজেসিভ কেনই বা হচ্ছে, কোন একটা জিনিস বা অন্য কারোর জিনিস বোঝাতে আমরা পজেসিভ ইউজ করি। তো পজেসিভ ডিটারমাইন বলে এখানে আমরা নাউন অবশ্যই আসে। পজিটিভ ডিটারমাইন্টের ক্ষেত্রে আমরা নাউন আসে, কারণ মাই এর পর কোন কোন নাউন অ্যাড করা হয়, কারণ এর পর ফুল স্টপ হবে না বা কোশ্চেন মার্কও আসে না, কারণ মাই দিয়ে কমপ্লিট সেন্টেন্স বা সম্পূর্ণ সেন্টেন্স ওয়ার্ড হবে না। উসে কিসি কি হেল্পের প্রয়োজন হবে বা কারোর সাথে কোনো জিনিস হিসেবে দাঁড়াবে, ওটা হলো কোনো একটা নাউন। আর পজেসিভ প্রোনাউন কথা বলছি, মাইন কি, এটা আপনি আপনার কমপ্লিট সেন্টেন্স, এটার কোনো হেল্পের প্রয়োজন হয় না। আমরা অনেক সময় বলতে পারি যে এটা দিয়ে আমরা লিখে সেন্টেন্সটা কমপ্লিট করতে পারি, এন্ড করতে পারি, এতে কোনো ফুল স্টপ বা কোশ্চেন মার্কের লাগাতে পারি। এই জিনিসগুলো মনে রাখবে, কখনো কোনো দিন ভুল হবে না। এছাড়া অন্য কোনো সেন্টেন্স আমরা তৈরি করতে পারি,
এর সাথে সাথে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। ফর এক্সাম্পল, এটা কি তোমার বই? Is this your book? এখানে দেখো যে এখানে আমি your and yours use করছি। এর আগে আপনাকে বলে দিচ্ছি যে মাই এর জায়গার মধ্যে your R mine এর জায়গার মধ্যে ইয়োর্স ইউজ করেছি। তোমরা জিজ্ঞাসার জন্য, যে সুবিধার জন্য বলছি, এখানে আমরা your R yours use করেছি। ইয়োরকে পজেসিভ ডিটারমাইন্ড আর ইয়োর্সকে পজেসিভ প্রোনাউন, ঠিক আছে? সেন্টেন্সে কি আছে? Is this your book? এটা কি তোমার বই? এখানে দেখো ইয়োর্সের পর কি নাউন এসেছে, ইয়োর্সের পর দেখো এখানে নাউন আছে, নাউন কি? বুক। তো এটার অ্যান্সার কি হবে? Yes, that is my book, that is my book. Possessive determined my, এই মাই সেন্টেন্সের পর দেখো বুক আছে, book, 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 book আছে। তো এই সেন্টেন্সটাকে আমরা অন্যভাবে কোশ্চেন করে দেখি, একই সেন্টেন্সকে অন্যভাবে কোশ্চেন করে বলতে পারি যে is this book yours, is this book yours, মানে কি এই বইটি কি তোমার? এখানে আমি আগেই বলেছি বুকটা এখানে প্রথমে লিখেছি ইয়োর্স আগে। তো your R yours, your সেন্টেন্সটা এখানে এন্ড হয়েছে। তো ইয়োর সেন্টেন্সটা কি? ইয়োর সেন্টেন্সটা পজিটিভ প্রোনাউন, ইয়োর্সের পর নাউনের দরকার পড়ে না। এটার অ্যান্সার হবে yes, that's book is mine. এই বুকটা কি বা এই বুকটা এখানে মাইনের পরগুলো ফুল স্টপ, মানে এখানে সেন্টেন্সটা এন্ড হয়ে গেছে। তো হ্যাঁ, বইটা আমার। এখানে দেখো ইয়োর্স ইউজ করেছি, এখানে মাইন ইউজ করেছি।
সবাই বুঝতে পেরেছো? এবার সবাই ক্লিয়ার, ডাউট ক্লিয়ার হয়েছে? এবার এই কোশ্চেনটাকে আমরা অন্যভাবে বলতে পারি যেখানে কোনো জিনিসের দরকার পড়ে না। ফর এক্সাম্পল, এটা কি তোমার? Is this your? এখানে দেখো এটা কি তোমার, কোনো জিনিস এখানে উল্লেখ করছি না। এক্ষেত্রে যদি মাই বা ইয়োর্স ইউজ করতে পারতাম না, যদি ইউজ করতে হয় তাহলে কোনো একটা জিনিস উল্লেখ করা থাকতো। মাইন্স বা ইয়োর্স ইউজ করতে পারি, এক্ষেত্রে শুধু মাইন বা ইয়োর্স ইউজ করতে পারি। এর অ্যান্সারটা কি
কি হবে? Yes, that is mine. হ্যাঁ, এটা আমার। হ্যাঁ, এটা আমার মানে yes, that is mine.
মানে কোনো জিনিস দেখাচ্ছ বা জিনিসটা দেখিয়ে বলছো বা কোনো একটা জিনিস বলছো যে সেখানে, সেক্ষেত্রে বললাম মাই ইউজ করবে না।
যদি মাই ইউজ করা হয় তাহলে জিনিসটা উল্লেখ থাকবে, আর যদি মাই ইউজ না করো সেখানে মাইন ইউজ করতে পারো। নেক্সট এক্সাম্পল কি? এটা কি তোমার গাড়ি? Is that your car? Is that your car? বা আমরা অ্যান্সারে কি বলতে, যদি এটা হয়ে থাকে তোমার গাড়ি হতে তাহলে তো ইয়েস বলো, যদি না হয় তাহলে বলবে no, mine is park there. এখানে আমরা মাইন কথাটা ইউজ করেছি আমার গাড়ির পরিবর্তে। কার এখানে ইউজ করতে পারতাম, তো কার ইউজ করলে যে এখানে মাই কার ইউজ করতাম বা মাই কার বলতাম। বুঝতে পেরেছো কার কথাটা কেন হচ্ছে? অ্যান্সারটা কী হবে? No mine is park there. না, আমার গাড়িটা ওখানে পার্ক করা আছে। কার কথাটা এখানে লাগাচ্ছি না, বাট এখানে কার এখানে উল্লেখ আছে। মাইন দিয়ে সেটা আমরা বুঝিয়ে দিচ্ছি যে কার কথাটা উল্লেখ আছে। নেক্সট, আমি চাই আমার পুরনো বন্ধুর সাথে দেখা করো। I want you to meet an old friends of mine. I want you to meet an old friends of mine. আমার বইটা দাও। Give me my book. Give me my book. এখানে আমি মাই ইউজ করে বলছি। আগে আমি মাই ইউজ করি, মাই কখন ইউজ করি? কোনো একটা জিনিসের নাম উল্লেখ করলে তখন যে নাম নিচ্ছি তখন আমরা মাই ইউজ করি। যদি আমরা নাম না নিয়ে এসে কথা বলি, যেমন আমারটা দাও, give me mine, give me mine. এখানে কোনো একটা জিনিস বা কোনো কিছু এরকম কোনো কিছু উল্লেখ নেই, তো গিভ মি মাইন মানে আমারটা দাও। ক্লিয়ার? নেক্সট, এটা কি তোমার বই? আমার বইটা কোথায়?
This is your book, where is mine? This is your book, where is mine?
Mine is better than yours. এখানে আমারটা তোমার থেকে ভালো। এই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে কোনো একটা জিনিস বা কোনো একটা বই বা খাতা এরকম কিছু উল্লেখ করিনি, জাস্ট কইছি যে mine is better than yours, মানে আমারটা তোমারটা থেকে ভালো। এই ক্ষেত্রে বললাম আমরা মাইন ইউজ করতেই পারি। যদি এখানে যদি মাই কার হতো, মাই বুক হতো, তো my book is better than yours, এভাবে আমরা বলতে পারতাম। এখানে কোনো একটা জিনিস উল্লেখ, যে কোনো জিনিস হতে পারে যেটা তোমারটা থেকে আমারটা ভালো। নেক্সট, বুঝতে পেরেছো? Who is she? Say K? Who is she? সে কে? সেক্ষেত্রে আমরা কোনো একটা ফ্রেন্ড হতে পারে, কোনো একটা বন্ধু তোমার বাড়িতে আসলো, who is she? তোমাকে জিজ্ঞাসা করলো who is she, তুমি বলতে পারো সে আমার বন্ধু।
She is my friend. She is my friend. এখানে যদি তুমি অন্যভাবে বলতো মাইন ইউজ করে, তোমার সেন্টেন্সটা কীভাবে বলতাম?
She is a friend of mine. এখানে মাইনকে আমরা পেলে এর আগে অফ লাগিয়ে দিলাম, she is a friend of mine, এরকম করে আমরা বলতে পারি। এক্ষেত্রে যদি কোনো অতিথি থাকতো তাহলে আমরা কীভাবে বলতাম? She is my relatives, বা যদি মাইন লাগিয়ে বলতাম তাহলে কীভাবে বলতাম? She is relatives of mine.
আগলা হে she is your friends.
এখানে your use করেছি, মাই ফর্মটাকে অনুযায়ী আমরা your use করছি। She is your friends not mine, মানে সে তোমার বন্ধু, আমার নয়। She is your friends not mine, সে তোমার বন্ধু, আমার নয়।
Can I take your pen? I have lost mine. আমি কি তোমার কলমটা নিতে পারি? আমারটা শেষ। বা can I take your pen? I have lost my pen. ঠিক আছে? যখনই একই ওয়ার্ড বারবার রিপিট করতে না চাও, যেমন এখানে আমরা your, your মানে তো আমরা মাইকে বোঝাই, মাই এখানে my pen বা মাইন, মাইন মানে তো এখানে আমরা মাইনের পরিবর্তে my pen. এখানে তোমরা ওয়ার্ড সেম সেম হয়ে যাচ্ছে, একই ওয়ার্ড বারবার রিপিট হচ্ছে না। তো যদি একই ওয়ার্ড বারবার রিপিট করতে না চাও বা দেখিয়ে কথা বলতে চাও, একই ওয়ার্ড ইউজ না করে, তখন আমরা পসেসিভ প্রোনাউন ইউজ করতে পারি, সেটা মাইন হতে পারে। এখানে কি আছে? Can I take your pen? I have lost my. Sentence একটু সিম্পল হয়ে গেছে, তো এখানে আমরা বারবার ইউজ করার প্রয়োজন পড়ছে না। নেক্সট, It was your fault, not mine. এটা তোমার দোষ ছিল, আমার নয়। তো এই সেন্টেন্সটাকে আমি অন্যভাবে বলতে পারি, it was your fault, not my fault. দুটোটা sentence same same হয়ে যাচ্ছে না, যে এদিকে your fault, my fault, এই ওয়ার্ডটা দুটোটা সেম সেম হয়ে যাচ্ছে, এই জন্য আমরা এখানে মাইন ইউজ করছি, পসেসিভ প্রোনাউন ইউজ করতে পারি। The fault was mine, not yours. দোষটা তোমার ছিল, আমার নয়। এখানে আমি পসেসিভ প্রোনাউন ইউজ করেছি মাইন অ্যান্ড ইয়োর্স, কারণ এখানে fault as a noun use হয়েছে, এজ এ নাউন ফল্ট কথাটা এজ এ নাউন ইউজ হয়েছে। The fault was mine, not yours. এরকমই আপনি একই ওয়ার্ড যখন বারবার রিপিট করতে না চাও, তখন আপনি পসেসিভ প্রোনাউন ইউজ করতে পারেন, যাতে সেন্টেন্সটা ছোট হয়ে যায় এবং সামনের জন যাতে বুঝতে পারে। All right guys, today I hope my and mine এটার ডিফারেন্স ভালোভাবে বুঝতে পেরেছো। আজকে যতটুকু পেরেছি ততটুকু বুঝিয়েছি। হ্যালো গাইস, ভিডিওটা শুরু করার আগে যদি লাইক বা কমেন্ট করে না থাকো, অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে জানাও। আর এই চ্যানেল নতুন চ্যানেল JK Study School 24/7 subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না। ভিডিওটা দেখার পর অবশ্যই তোমার প্রিয় friends, Facebook group, WhatsApp group সেখানে শেয়ার করে দিও, যাতে তোমার মতো তাদেরও হেল্প হয়, আমাদের লার্নিং কমিউনিটিটা আরও বড় হবে। আজকের জন্য এতটুকুই। কোনো কিছু কোশ্চেন বা কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলতে পারো। আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে ইংরেজি বলতে থাকো।